বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে ছেলের পরীক্ষা আছে, তাই রান্নাঘরটা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। ছেলে পরীক্ষা দিতে যাবে, তাই হুড়োহুড়ি করছি। খুব ভালো ঠান্ডা পড়েছে জানেন। ছেলে পরীক্ষা দিতে যাবে, তাই সব কাজ ফেলে রেখে আগে রান্নার কাজে চলে এসেছি। আমার রান্না অনেকটাই হয়ে গেছে, মানে যা খেয়ে যাবে সেটা হয়ে গেছে। এই দেখুন, এখানে ভাত হয়ে গেছে। এই দেখুন ভাত হয়ে গেছে। আর এখানে আলু ভাজি হচ্ছে। এই যে আলু ভাজি, এখানে কৌটো ডাল সিদ্ধ আছে। আর এই দেখুন মাছের ঝাল হয়ে গেছে, ওর মতো রান্না হয়ে গেছে। ছেলেমেয়েরা যতই বড় হোক, বাবা মার কাছে তারা সারা জীবন ছোটই থাকে। তাই পরীক্ষার সময় ছেলে বড় হয়ে গেছে তো কী হয়েছে, কিন্তু টেনশান ওরও থাকে, আমারও থাকে। আমার মনে হয় আমার মতো অনেক মায়েরই ছেলের পরীক্ষার সময়, সন্তানের পরীক্ষার সময় টেনশান থাকে। আমিও ব্যতিক্রম নই। তাই ভাবলাম ছেলে আগে বেরিয়ে যাক, তারপরে সমস্ত কাজ গুছিয়ে নেব। সেই জন্য আগে রান্নাঘরে প্রথমেই চলে এসেছি যে ও বেরিয়ে গেলে নিশ্চিন্ত, তারপরে আমি ধীরে সুস্থে সমস্ত কাজ করব। এই যে ছেলে বেরিয়ে যাচ্ছে, দেখুন পরীক্ষা দিতে বেরিয়ে যাচ্ছে। ছেলে এইমাত্র বেরিয়ে গেল, দেখলেন। আর এই দেখুন সব কাজ করে, এই যে সব লণ্ডভণ্ড হয়ে আছে, পরিষ্কার করতে হবে। এই যে কাচবো বলে সব বের করে রেখে দিয়েছি। আর দেখুন সব লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। ঠিক আছে বন্ধুরা, সব তো লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে, কিছুটা কাজ এগিয়ে নিই, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি, হাঁপিয়ে গেছি। এখন বাজে, এই দেখুন জামা কাপড় সমস্ত কিছু কাচা হয়ে গেছে, এবারে শুকনো দেব। আর এই যে ঘর বিছানা পরিষ্কার হয়ে গেছে, এই যে বিছানা পরিষ্কার হয়ে গেছে। দেখুন আর একটা জিনিস করা হয়নি, পার্বণ ছিল, শনি রবিবার ছিল, কাজটা এগোয়নি। এই যে দেখুন আমলকি এক সপ্তাহ ধরে ফ্রিজে পড়ে আছে, ভালোই আছে। ভাবছি ওটাকে আজকে কেটে রোদ্রে দিয়ে দেবো। রোদ্দুর তো এখন ভালোই চড়া আজ হয়ে গেছে, তাই ভাবছি আজকে ওটাকে কেটে ছাদে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ছাদে মেলে দিয়েছে, চটপট ওটা রেডি করে ফেলি, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তাই আমি এগিয়ে যেতে পারছি। এইভাবে আপনারা আমার পাশে থেকে ভালোবাসা দেবেন, তাই আপনাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুরকম আমি লবণ মাখিয়ে নিয়েছি, বিট নুন আর এমনি প্লেন নুন মাখিয়ে এইটাকে মেলে দেবো। এখন তো ছাদে রোদ্দুর চড়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি অবস্থা, কত হাওয়া, যেন ঝড় বইছে। দেখুন, চলে এসেছি সন্ধেবেলায়। দুপুরবেলা আর খাওয়া শেয়ার করা হয়নি, কারণ কালকের সেই মাছের ঝোল ছিল, সেটাই আমি গরম করে খেয়ে নিয়েছি। ছেলে তো কলেজে গিয়েছিল। তা এখন চলে এসেছি রান্নাঘরে, কি বানাচ্ছি দেখুন। এখানে দুধ গরম হচ্ছে দেখুন। আর এই যে ছোটো যা এখানে দুধ পুলি হবে বলে পিঠেটা রেডি করছে। কলেজ ছেলে এসে গেছে কলেজ থেকে, আমি বলি আগে রুটিটা ওকে বানিয়ে দিই। সেই নটা সাড়ে নটার সময় বেরিয়েছিল, মাত্র ফিরেছে, এখন ছটা বাজে। ওকে আগে রুটিটা বানিয়ে দিই, তারপরে আর ছোটো যা করছে। আর দুধটাও এখানে গরম হচ্ছে। আমি রুটিটা তাড়াতাড়ি বানিয়ে ওকে দিয়ে দিই, ওকে তো টিফিন দিতে হবে। আর এই দেখুন, আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আপনারা জানেন। তা ওর মেজো কাকার আজকে জন্মদিন ছিল, ওর মেজো কাকার আজকে জন্মদিন ছিল, তাই একটু খাবার পাঠিয়ে দিয়েছে।
তাই ওকে একটু রুটি বানিয়ে দিলেই ওর খাওয়া হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, রুটিটা বানিয়ে ফেলি আগে, তারপরে আসছি। দুধ পুলি বানাবো বলে করছি, পুর দিচ্ছি, এরপরে দুধে দেব। আপনারা দেখতে থাকুন, আমি আর ছোটো যা বসে বসে করছি। হঠাৎ করে আজকে মনে হলো যে একটু দুধ পুলি বানাই। দুধ ছিল বাড়িতে আর নারকেল তো বাড়িতে আছে, তাই দুধ পুলি করতে বসে গেছি। আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখুন, পিঠেগুলো এবারে দিয়ে দিচ্ছি। দুধ তো গরম হয়ে গেছে। পিঠেগুলো সব দিয়ে দিয়েছি, এবারে আর কিছুই নয়, খালি হালকাভাবে নাড়তে হবে, কারণ হালকাভাবে না নাড়লে পিঠেগুলো সব ভেঙে যাবে। নরম পিঠে দুধে দিলে আরও নরম হয়ে যাবে, তাই হালকা হাতে নাড়তে হবে। আমি কয়েকটা খান চারেক এলাচ ফাটিয়ে দিলাম, তাতে স্বাদটা আরও ভালো হবে, তাই এলাচটা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে আর কিছুই নয়, খালি মাঝে মাঝে নেড়ে দেওয়া, কেননা নাহলে নিচে লেগে যাবে, এই জন্য। আর এরপরে দুধটা কিছুটা মরে গেলে তারপরে গুড় দেব। গুড়টা দিলে খেতে আরও ভালো লাগবে, তাই আমি গুড় দিচ্ছি। দেখুন, গুড়টা দিলে স্বাদটা আবার অন্যরকম হয়ে যাবে। তাই বাড়িতে গুড় ছিল বলে আমি বলি গুড়টা দিয়েই দিই, খেতে আরও ভালো হবে, তাই গুড়টা দিয়ে দিয়েছি। এরপরে আর একটু মাখা মাখা হয়ে গেলেই আমার দুধ পুলি রেডি হয়ে যাবে। এমনিই ঘন হয়ে গেছে, এই দেখুন। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, প্লিজ আমাকে একটা লাইক দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা খুবই দরকার। এই দেখুন, অনেকটাই ঘন হয়ে গেছে, এই দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন। গুড় দেওয়া হয়েছে বলে কালারটা কত সুন্দর এসছে দেখুন।
হয়ে গেছে আমার। ছেলের খাওয়া হয়ে গেছে মাংস রুটি। আর এখানে তো দুধ ফুলি বানাচ্ছি বললাম। এই দেখ এই দেখুন ফাইনাল লুকটা কী হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে গুড়টা দিতে। এখানে দুধ ফুলি আছে। আর এখানে আবার কি বানিয়েছি আজকে, আবারও বানিয়েছি ভাপা। আজকে কুকারে করে করেছি। এই ছিল বন্ধু আজকের রান্না, রাতের খাবার। ঠিক ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটা দেখেন বা একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।